ইসলামকে ত্যাগ করে, সে যদি একদম স্পষ্ট সিদ্ধান্ত জানায় দেয় ইসলামকে ত্যাগ করার ব্যাপারে, ইনস্ট্যান্ট কোনো কাফের সাথে কোনো মুসলমান নারীর সংসার হয় না। যদি কোনো বর যদি নাস্তিক হয়ে যায় তাহলে ইনস্ট্যান্ট ওই সময় ওই মুহূর্তেই স্ত্রীর সাথে তার বিয়ে ভেঙে যায়। এরপর যদি তারা সংসার করে তাহলে পরে এটা জিনা হয়। আপনি বিস্তারিত একজন আলেমের সাথে আপনি এটা মেনে নেবেন, বা এটা সম্পর্কে আপনি আরো বিস্তারিত জেনে নেবেন। কাফের সাথে সংসার মুসলমান মেয়ের হয় না, বিয়ে বাতিল হয়ে যায়, বিয়েটাই বাতিল হয়ে যায়। বাকি একসাথে থাকার দ্বারা এটা জিনার গুনাহ হয়। হ্যাঁ, এটা আপনারা এটা বিস্তারিত আলেমদের কাছ থেকে জেনে নিয়ে সে অনুযায়ী আমল করবেন ইনশাআল্লাহ। বিয়ে নিয়ে ফ্যান্টাসি কিভাবে দূর করবো? বিয়ে নিয়ে ফ্যান্টাসি এই যে এই দূর করার জন্য তো এত আলোচনা। আমাদের বিয়ে নিয়ে অনেক বেশি ফ্যান্টাসি থাকে, এই করবো সেই করবো অনেক কিছু করবো। ও একটা বই আছে বিয়ে নিয়ে ফ্যান্টাসি, এই নামে একটা বই আছে। হ্যাঁ, উস্তাদ তানজিল আরেফিন আদনান ভাই, ওনার লেখা বইটা, এটা পড়তে পারেন, তাহলে অনেক বাস্তব চিত্র সেখানে চলে আসছে। সেই সাথে ওই যে জাকারিয়া মাসুদের বিয়ের এপিটোপিট, ওখানে অনেক বাস্তব চিত্র চলে আসছে। মেয়ের বাবা যদি কোনো হারাম পেশা যুক্ত থাকে, মেয়ে দিনদার, সেই ক্ষেত্রে মেয়ের সাথে বিয়ের প্রস্তাবে আগানো যাবে কিনা, এটা আমি আলোচনা করছি আলেমদের সাথে, এটা যাবে। কারণ মেয়ে তো নির্ভরশীল। এখন মেয়ের বাবা যদি চোরও হয়, স্টিল মেয়ের রিজিকটা, মেয়ের রিজিক হালাল। মেয়ে তো নিজে ইনকাম করে না, মেয়ের মা, তাদের রিজিক সর্ব অবস্থায় হালাল। সুতরাং এখানে কোনো সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি শ্বশুরবাড়ি যাবেন কিনা, শ্বশুরবাড়ি খাবেন কিনা, হ্যাঁ, এখানেও দেখা যায় বিভিন্ন সময় আমাদের আলেমরা অনেক পরামর্শ দিয়ে থাকেন যে ধরেন আপনাকে একজন সুদের কারবারের সাথে লিপ্ত এক লোক আপনাকে দাওয়াত করছে, যার অন্য কোনো ইনকাম সোর্স নাই। অন্য কোনো ইনকাম সোর্স থাকলে আমরা এটা বুঝতে দিতে পারতাম যে ওইটা ওইখান থেকে আসছে, কিন্তু তা সেক্ষেত্রে ওই সমপরিমাণ গিফট তাকে দিয়ে দেওয়া, সমপরিমাণ অ্যামাউন্টের গিফট, এরকম বিভিন্ন বিভিন্ন ওয়ে আছে। তো সেক্ষেত্রে আপনি যখন শ্বশুরবাড়ি যাবেন, ওখানে খাওয়া দাওয়া করবেন কিনা বা কি করবেন, গিফট নেবেন কিনা শ্বশুরবাড়ি থেকে আসা, এই বিষয়গুলো নিয়ে আপনি আলাদা সাথে আলোচনা করতে পারেন। বাট এই জন্য আসলে মেয়েকে ইয়ে করা ঠিক হবে না। হ্যাঁ, মেয়ের তো মেয়ে হালাল, মেয়ের খানা হালাল। স্ত্রী মোবাইলে আসক্ত হয়, রান্নাবান্না শাশুড়ি হাতে ছেড়ে দেয়, তাহলে কি করবো? দেখেন, স্ত্রী নাশিজ বা অবাধ্য স্ত্রী, অবাধ্য স্ত্রীর ব্যাপারে ইসলামের কি হুকুম, এই বিষয়গুলো সম্পর্কে আপনি আলেমদের সাথে আলোচনা করতে পারেন। স্ত্রীকে প্রথম অবস্থায় বোঝানো, নিজে যদি কাজ না হয় তাহলে পরে আপনার শ্বশুর শাশুড়িকে আপনি কমপ্লেন করেন, তারা তাদের মেয়েকে বোঝাক। তাতে যদি না হয় তাহলে স্ত্রীর যাদের সাথে স্ত্রীর কথা, স্ত্রী যাদের কথা শোনে তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করেন, মানে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন। যদি বোঝানোতে কাজ না হয় সেক্ষেত্রে আরো ফার্দার স্টেপ, বিভিন্ন স্টেপ নেওয়া সম্ভব, ইসলাম আপনাকে অনুমতি দেয়। ডিভোর্সের আগে আরো বিভিন্ন স্টেপে তাকে সতর্ক করা সম্ভব। সে বিষয় মানে যদি বোঝায় কাজ না হয় সেক্ষেত্রে পারিবারিকভাবে সালিশ ডাকা, পরিবার মিলে বসে একটা সলভ করবে। সেটা যদি না হয় পরবর্তীতে সীমিত পরিসরে গায়ে হাত তোলার অনুমতি ইসলাম দেয়। মিসওয়াকের ডাল বা এই জাতীয় কোনো একটা মানে এরকম কিছু জিনিস দিয়ে সে নিজের রাগটা বোঝানোর জন্য আর কি।
এরকম কিছু অনুমতি আছে। এরপর যদি না হয় সেক্ষেত্রে তো স্টেপ বাই স্টেপ দেখা যাচ্ছে প্রথম তালাক দেওয়ার পরে সে শুধরায় গেল, তাহলে হয়ে সলভড। এরকম মানে বিভিন্নভাবে আলেমদের সাথে পরামর্শ করবেন ইনশাআল্লাহ কিভাবে অবাধ্য স্ত্রীর ব্যাপারে ইসলামের হুকুম কি। একটা মেয়ে তার সম্পর্কে ভেবেছে অনেক দিনদার, পরে জানলাম ওনার সাথে শারীরিক সম্পর্কে যুক্ত, এখান থেকে মানসিকভাবে মুক্তি পাবো। হ্যাঁ, মানসিকভাবে মুক্তি তো আপনি এই মেয়েকে ভুলে যান, ভুলে গিয়ে আপনি অন্য একটা মেয়ে আবার নতুন করে বিয়ের সম্বন্ধ করেন, হয়ে গেল শেষ। এখানে তো মুক্তি পাওয়ার কিছু নাই। আপনি আটকায় গেছেন কেন মেয়ের সাথে? আটকায় তো যাওয়া যাবে না মানসিকভাবে। ইউরোপ আমেরিকার ছেলে ছাড়া বিয়ের কোনো কথা বলা হয় না, দিনদার আগ্রহ দেখানো হয় না। আচ্ছা, কিন্তু পাত্রী ইউরোপ পাত্রী পাত্র চায় না, দিনদার পাত্র চায়, এক্ষেত্রে কি করণীয়? এটা যে বললাম যে আমরা পরিবারের সাথে সিরিয়াস টক করতে পারি না। আপনি পরিবারের সাথে একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড, তাদের সাথে আপনার কি রিকোয়ারমেন্ট, আপনি কি চান, এরকম আপনি পরিবারের সাথে খোলাসা করেন। হ্যাঁ, নিজেকে নিজের ম্যাচুরিটির প্রমাণ দেন বাপ মার সামনে যে আমি এরকম ছেলে চাই, আপনার কেন আমার জন্য এসব ছেলে দেখতেছেন, আমি সংসার তো করবো আমি, আপনি তো সংসার করবেন না। এই বিষয়গুলো সুন্দর করে নরম ভাষায়। অভিভাবককে কিভাবে বিবাহের বিষয়ে উপযুক্ত সময় বলবো? ওই যে বললাম অভিভাবককে কিভাবে বলবেন, এই যে আমাদের সমস্যা তো ওইখানেই, যে আমরা নিজেরাই নিজেদেরকে ম্যাচিউরড মনে করি না যে আমি আমার বাবার সাথে বিয়ে নিয়ে কথা বলতে পারি। আব্বা আমার বয়স হয়েছে, আমি শারীরিকভাবে প্রয়োজন ফিল করতেছি, আমার বিয়ে করা দরকার, এই বিষয়টা আমার বাপকে বলার মতো যেদিন আপনার ম্যাচুরিটি হবে ওই দিন আপনি আপনার অভিভাবককে বলবেন। ঠিক আছে? আমরা যেহেতু আমরা এই বয়সে আয় রোজগার করি না, আমরা বাপকে বলতেও পারি না, কিন্তু এমন যদি তো আমার একটা আয় ইনকাম আছে একটা, সেটা যত কমই হোক আমি আমার বাপকে বলতে পারবো যে আমার বিয়ে করা দরকার। ডিফেন্সে জব করি, বছরে অনেকটা সময় পরিবার থেকে দূরে থাকতে হয়, আমার স্ত্রীর হক সম্পূর্ণ আদায় করা কঠিন হবে মনে হচ্ছে, আমার করণীয় কি? এটা আসলে একটা গুরুত্বপূর্ণ ইস্যু। ওয়ালাইকুম আসসালাম। স্ত্রীর হক আদায় করা, স্ত্রীর হক এটা কতখানি হক, এটা আসলে এটাই যারা যে সমস্ত ভাইরা ডিফেন্সে কাজ করেন বা দেশের বাইরে কাজ করেন তাদের জন্য বিষয়গুলো অনেক কঠিন, বিষয়গুলো অনেক কঠিন। এবং এখনকার যে যুগ, আমি যে স্ত্রীকে রেখে বিদেশে যাব বা স্ত্রীকে রেখে আমি যে চাকরিতে যাব, এদিকে কি হচ্ছে না হচ্ছে সেটাও তো একটা ইস্যুস, তাই না? সুতরাং এই জায়গা থেকে আমার ইয়ে হবে যে দেখেন ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করেন, চাকরি ছেড়ে ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করেন। দেখা যাচ্ছে যে আপনি একটু লেট করলেন, দেখা যাচ্ছে যে আপনার বয়স 30 হলো, 30 বছর বয়স পর্যন্ত চাকরি করে এরপর আপনি জবটা ছেড়ে দেখেন ব্যবসা বাণিজ্য করতে পারেন কিনা, তখন বিয়ে করে ফেললেন। কারণ স্ত্রী রেখে বারবার বাইরে যাওয়া এটা এমনি তো দীর্ঘদিন বাইরে থাকা ওয়াইফকে রেখে, এটা খুব প্রবলেমেটিক। আমাদের সাহাবীদের সময়ই ওনারা বলছেন যে 4 মাস, 4 মাসের বেশি স্ত্রীদের স্বামী ছাড়া কষ্ট হয় শারীরিকভাবে পাইলে। সেখানে ওই সময় যখন মানুষ ইসলামের প্রতি অনেক ডেডিকেটেড ছিল, আর আমাদের এখানে এখন চিন্তা করেন কি অবস্থা তাহলে। এখানে তো আমি তো মনে করি যে আমাদের ওয়াইফদেরকে দূরে রেখে মানে এক মাসও দূরে থাকা উচিত না, আমি মনে করি। এনিওয়ে, আপনি ভাবতে পারেন, আরো আলোচনা করেন ইনশাল্লাহ, আরো আলোচনা করেন। তবে এই মাথায় রাখবেন যে আগের যুগে এখন আর নাই। আগে হয়তোবা এভাবে চাকরি করা সত্ত্বেও আমাদের স্ত্রীরা তারা নিজেকে হেফাজত করতে পারতেন, কিন্তু এখন কিন্তু সময় অনেক বেশি খারাপ, আমাদের চিন্তার চেয়েও বেশি খারাপ। আর্লি ম্যারেজের জন্য বেশি স্যাক্রিফাইস করা লাগে, তাহলে তো ভালো পাত্রী পাবো না। আর্লি ম্যারেজে কোনো লাভ আছে কিনা? ভালো পাত্রী বলতে ভালো পাত্রীর এখন ক্রাইটেরিয়া কি, এটা আসলে আমাদের জানতে হবে। ভালো পাত্রী মানে কি ডাক্তার পাত্রী নাকি অনেক বড় পরিবারের পাত্রী, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন যদি আপনি আর্লি বিয়ে করতে চান, অনেক বড় পরিবারের পাত্রী তো অনেক বড় যোগ্যতা সম্পন্ন ছেলে ছাড়া মেয়ে দিবে না, তখন দেখা যাচ্ছে আপনাকে একটু নিচের দিকে তাকাইতে হবে, ঠিক আছে না? তো সুতরাং যদি আমি আর্লি ম্যারেজ করতে চাই, তাহলে সেক্ষেত্রে এই যে ট্রেন্ড পরিবর্তন করা, যখন মানে ভালো ভালো ছেলেগুলো যখন দেখা যাচ্ছে যে মানে আর্লি বিয়ে করে ফেলতেছে, তখন দেখা যাচ্ছে বাবারাও দেখা যাচ্ছে যে মেয়েদের বাবারাও তখন পরিবর্তন হতে বাধ্য হবে, হতে পারে। এটা বেশি স্যাক্রিফাইসের কিছু নাই। এটা আপনি দিনদার মেয়ে বিয়ে করবেন, একটা দিনদার পরিবারে দিনদার মেয়ে বিয়ে করবেন। এখন মেয়ের পরিবারের আর্থিক অবস্থা আপনার একটু কম হতে পারে, এর দ্বারা তো স্যাক্রিফাইসের কি আছে? বরং আপনি তো লাভ করলেন, আপনি একটা দিনদার মেয়ে পাইছেন। আমরা আসলে টাকা দিয়ে সবকিছু মাপি, এখানে সমস্যা। বাবা মার সাথে স্ত্রীর সুন্দর সম্পর্ক কলহের জন্য বিচ্ছেদ তৈরি হয়। ওই যে বাবা মার সাথে সুন্দর সম্পর্কের জন্য, এটা আসলে বাবা বললাম না, বাবা মাকে ওইদিকে দেখেন, আমার মায়ের সাথে আমার ওয়াইফের যে ঝগড়া, এটা যে সবসময় দোষটা আমার ওয়াইফের তাও না, তা না, কিন্তু আমার মায়েরও দোষ থাকতে পারে। এই জন্য বিয়ের আগে সবার আগে বাপ মার উপর মেহনত করেন, বাবা মাকে দিনদার বানান। বাবা মাকে দিনদার যখন বানাবেন, স্ত্রীকে যখন দিনদার বানাবেন, দেখবেন যে সমস্যা অর্ধেক এমনি কমে গেছে, অর্ধেক সমস্যা সলভ, ঠিক আছে না? সুতরাং মানে দিনদার মানুষদের মধ্যে মেন্টাল গ্যাপ কম থাকে, মেন্টাল গ্যাপ কম থাকে, কমন কিছু মরাল ইথিক্স, কমন কিছু নৈতিকতা তাদের মধ্যে থাকে, যার কারণে বাপ মায়ের উপর মেহনত করেন, তাদেরকে দিনদার বানানোর চেষ্টা করেন। তারপরে যখন বিয়ে করবেন দেখবেন যে আর সমস্যা হবে না, কম হবে, কম যেটা হবে ওইটা আপনাকে ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করতে হবে। সরাসরি মাকে চার্জ করা যাবে না, মা তুমি কেন করলা, সরাসরি স্ত্রীকেও চার্জ করা যাবে না, এই তুমি এটা কেন করলা, মায়ের সামনে স্ত্রীকে বকাঝকা করা যাবে না। তা আর হচ্ছে মায়ের হয়ে কিছু কিছু গিফট স্ত্রীকে দিতে হবে, মা তোমার জন্য পাঠাইছে। আবার স্ত্রীর হয়ে কিছু কিছু গিফট মায়ের জন্য দিতে হবে, মা তোমার বৌমা তোমার জন্য এটা তৈরি করছে। এরকম বিভিন্ন ট্যাকটিক্স, মানে বিভিন্ন কৌশল, কুটচাল কুটবুদ্ধি করে করে মায়ের সাথে বউয়ের সম্পর্কটা সুন্দর করে রাখতে হবে আর কি।
শিক্ষিত দিনদার ছেলে, মাদ্রাসা শিক্ষিত তাকওয়াবান ছেলে দেখলে ওনারা পরে ছোটখাটো বিষয়ে আপত্তি জানায়। এই ক্ষেত্রে দিনদার আলেমা দেখা নাকি জেনারেল হলে মেনে নেওয়া? আলেম দেখা। হ্যাঁ, এটা আসলে আলেম হইতে হবে এমন কোনো বাধ্যবাধকতা তো নাই। জেনারেল শিক্ষিত ছেলে হলে সমস্যা কি? ঠিক আছে না? আপনি কেন, আপনি কি আলেমই বিয়ে করতে চান? যদি আলেম বিয়ে করতে চান সেক্ষেত্রে ব্যাপারটা একরকম, আর যদি মনে করেন যে আলেম হোক বা জেনারেল শিক্ষিত একটা হলে মানে তাহলে তো কোনো সমস্যা নেই। মানে দিনদার হওয়া হচ্ছে মুখ্য উদ্দেশ্য, ঠিক না? আলেমই হইতে হবে জরুরি নয়। তবে কারো কারো আগ্রহ থাকে যে আমি আলেমই বিয়ে করবো, সেক্ষেত্রে আবার ব্যাপারটা ভিন্ন। আচ্ছা, পাত্র পাত্রীর চাচা দাদা নানা সবার বিবেচনা করতে হবে কিনা? না, চাচা নানা দাদা এগুলো তো হিসাবের মধ্যে এভাবে আসার কথা না। তবে একটা জিনিস দেখা যাচ্ছে আপনি যদি দেখেন যে পরিবারের অনেক পুরাতন দিনদার পরিবার, দাদা আলেম ছিল, বাবা আলেম, মানে এই বিষয়গুলোর মূল্য আছে। হ্যাঁ, কয়েক কয়েক প্রজন্ম ধরে তারা শিক্ষিত পরিবার, এই বিষয়গুলোর মূল্য আছে। হ্যাঁ, কিন্তু ওই খান পরিবার, খন্দকার পরিবার, এসবের কোনো মূল্য নাই ইসলামে। মেয়েকে পছন্দ করি, মেয়েও পছন্দ করে, আমাদের মধ্যে ঝগড়া হয়, আমাদের পেতে চাই। আপনি একটা হারাম সম্পর্কে আছেন ভাই, এই সম্পর্কটা হারাম সম্পর্ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছেলে আর মেয়ের মধ্যে কোনো সম্পর্কেই কোনো খায়ের নাই বিবাহ ছাড়া। মানে একজন পুরুষ এবং একজন নারীর মধ্যে সব ধরনের সম্পর্কই অকল্যাণ। ঝগড়া তো হবেই, অকল্যাণের সম্পর্ক ঝগড়া হবে না। এখানে আল্লাহর রহমত নাই, এখানে তো পুরোটাই শয়তানের কাজকর্ম চলতেছে, যার কারণে আপনারা এই সম্পর্কটা আপনাদের জন্য ভালো হবে না। এবং মেয়েটাকে জীবনসঙ্গী হিসেবে পেতে চাই, জীবনসঙ্গী হিসেবে এই মেয়েটাকে পেলেই আপনি সুখী হবেন, এটা আল্লাহকে এভাবে বেঁধে ফেলেন না। আপনি তো আল্লাহকে বেঁধে ফেলছেন। আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ এই মেয়েটাকেই তোমার কাছে আমি চাই, ঠিক আছে না? বরং বিষয়টা এরকম, চেষ্টা করেন যে বিয়ে করে ফেলার। যদি বিয়ে না হয় তাহলে মানে অন্য কিছু ভাবতে হবে। এটা আসলে কোনো মানে ভালো কোনো কাজ হচ্ছে না আপনারা যে কাজটা করতেছেন। এবং এটা পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার পরিবার বা মেয়ের পরিবারের মধ্যেও এটা একটা বড় সমস্যা তৈরি করবে। দেখেন মেয়ের পরিবারকে প্রস্তাব পাঠান, যদি তারা রাজি হয় তো ভালো, আর না হলে পরে জীবন তো থেমে থাকবে না কারোর জন্য। টেস্টগুলো না করলে কোনো সমস্যা আছে কিনা অভিভাবকদের কিভাবে বলা যাবে? না, এটা নির্লজ্জতার কিচ্ছু নাই। আমাদের এই জায়গাগুলো থেকে উঠতে হবে। হ্যাঁ, একটা পুরুষের সাথে আপনার বিয়ে হবে, সেই পুরুষটার কোনো যৌন অসুখ আছে কিনা এটা অবশ্যই জানার হক আপনার আছে। আপনি একজনের সাথে আপনি সংসার করবেন, বিবাহ করবেন, সে তার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আছে, তার যৌন রোগ আছে, কেন আপনি এই মানুষটাকে বিয়ে করবেন? সুতরাং এটা অবশ্যই আপনার জানার রাইটটা আছে এবং আপনাকে এটা করতে হবে।
বিয়ে করতে চাচ্ছি না, বিয়ে করতে না চাওয়া এটা একটা নিকৃষ্ট সিদ্ধান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব নিরুৎসাহিত করছেন। কিছু সাহাবী চাইছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রচুর ইবাদত করব, ইবাদত করার জন্য আমরা খাসি হয়ে যাব, আমরা অপারেশন করব, করে আমরা খাসি হয়ে যাব, যাতে করে আমরা বেশি বেশি ইবাদত করতে পারি। আল্লাহ রাসূল এটাকে খুব বেশি নিরুৎসাহিত করছেন এবং আল্লাহ রাসূল বলছেন যে বিয়ে করা আমার সুন্নাহ, আমার সুন্নাহ থেকে যে দূরে চলে যাবে সে আমার উম্মতের মধ্যে না। সুতরাং আপনি যদি বিনা প্রয়োজনে আপনি যদি এই বিয়ে করার না করার সিদ্ধান্ত নেন, এইটা আপনার জন্য একটা মানে ভয়ানক সিদ্ধান্ত হবে এবং এটা আল্লাহ রাসূল আপনাকে এই অনুমতি দেন নাই যে আপনি মানে বিবাহ করবেন না। হ্যাঁ, অনেক আলেম ছিলেন আগে যারা দ্বীনি এলেমের জন্য বিয়ে করার সময় পান নাই, কিন্তু এইটা একটা খুব স্ট্রং সুন্নাহ এবং এটার বিরুদ্ধে হাঁটাটা এটা আপনার জন্য উচিত হবে না। আপনি বিস্তারিত আরেকজন আলেমের সাথে পরামর্শ করবেন, দেখবেন ওনারা কি বলেন। দেনমোহর কেন বাবার হাতে দিবেন? দেনমোহর মেয়ের প্রাপ্য। দেনমোহর হচ্ছে মেয়ের সম্পত্তি, মেয়ের বাপের সম্পত্তি না। অবশ্যই দেনমোহর আপনি আপনার ওয়াইফকে দিবেন, আপনার ওয়াইফের হাতে তুলে দিবেন। এবং এটা যদি ভালো হয়, যদি বাসর রাতে দেওয়া হয়, শারীরিক সম্পর্ক স্থাপন করার আগেই দিতে পারলে ভালো, না হলে পরে দিলেও সমস্যা নাই, কিন্তু অবশ্যই আপনার স্ত্রীর হাতে দেবেন, স্ত্রীর বাবার হাতে না। ছেলেদের দিনদারিতা যাচাইয়ের উপায় কি? এটা আসলে যদি আপনি সংকোচে প্রশ্ন করতে না পারেন, তাহলে এটা হতে পারে যে আপনি একটা হাতে রিটেন, হাতে লিখলেন কয়েকটা প্রশ্ন আপনি হাতে লিখলেন, লিখে আপনি ওই কাগজটা ছেলের সামনে বাড়ায় দিলেন, ছেলে ওই কাগজটা পূরণ করে দিল, এটা হতে পারে। যদি আপনি হাতে লিখতে না পারেন তাহলে আপনি লিখে দিবেন। সেম এজ ছেলে, সেম এজ ছেলের ক্ষেত্রে প্রবলেম, মানে দুজনের পক্ষ, দুই পক্ষ থেকেই প্রবলেম হয়। সেক্ষেত্রে স্ত্রী স্বামীকে একটু বেশি শ্রদ্ধার চোখে দেখবে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে হয়তো স্বামী স্নেহের চোখে দেখবে আর কি, এটা হতে পারে। তবে এটাও কঠিন, মানে same age itself is a huge problem. Anyway, সমস্যা নাই, এটা আসলে সবকিছু মিলায়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও তো দেখা যাচ্ছে যে বয়সের চেয়ে বড় নারীকে বিয়ে করতে অনেকে, হ্যাঁ, ওইটাই সমস্যা আমাদের আসলে দিনের প্রতি কমিটমেন্ট।